হজ হচ্ছে নিজেকে সমর্পণের মাধ্যমে হজকে কবুল করানোর নাম হচ্ছে হজ। এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। এই জন্য আল্লাহর কাছে এখন থেকে রুনাজারি করবেন। শুধু এহরাম পরার নামই হজ নয়, আগে থেকে আল্লাহর কাছে রুনাজারি করবেন, কবুল করাবেন এবং সমস্ত দায় দায়িত্ব এখানের বুঝিয়ে দিবেন, হক পরিশোধ করবেন, মানুষের সাথে কোনো লেনদেন থাকলে সেটাকে আপনি শেষ করবেন, কোনো কোনো ঝগড়াঝাটি থাকলে সেটাকে আপনি শেষ করবেন। আপনি একজন মুক্ত মানুষ হয়ে শুধু আল্লাহর দিকে আপনি রুজু করবেন, মানুষের সাথে আপনার সমস্ত লেনদেন, সমস্ত বিষয় শেষ করে যাওয়াটাই উত্তম। আর আমরা মনে করি হজ থেকে এসে এটা করবো, এটা তুলে আমাল। আপনি যে আগামীকাল বাঁচবেন সেটা তো আপনি জানেন না। সুতরাং আপনাকে সবসময় প্রস্তুতি নিতে হবে, বিশেষ করে হজের সফরে যাওয়ার জন্য আপনার এই মুআমালাত যেগুলো আছে সেগুলোকে আপনি সম্পন্ন করে নেবেন, আপনার ব্যবস্থাপনাকে সুসম্পন্ন করবেন, উত্তম সঙ্গীর সাথে আপনি যাবেন এবং তরিকা মতো যাবেন। এগুলো আমাদের অনেক বই আছে, বার থেকে বের হওয়ার পরে কি দোয়াগুলো করবেন, তলবিয়া কিভাবে পড়বেন। এই তলবিয়া অনেকেই পড়ে না, তলবিয়ার মধ্যে কিন্তু হজের মকবুলিয়ত নিহিত রয়েছে। এটা আপনি দিলের উদ্দেশ্য নিয়ে আপনি কিভাবে পড়বেন, তিনবার পড়বেন, উচ্চস্বরে পড়বেন, এসবগুলোই বইয়ের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এক ঘন্টার প্রশিক্ষণ দিয়ে, দুই ঘন্টার প্রশিক্ষণ দিয়ে কিন্তু হজ শেখানো সম্ভব নয়। হজ আপনাকে শিখে নিতে হবে। এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। আর শুধু শুধু হজের রওনা করাটাই হজ নয়, হজ আল্লাহর নিকট কবুল করানোর জন্য আগ থেকে আপনার প্রস্তুতি নিতে হবে। এই হজ প্রশিক্ষণের উপস্থিত মুআজ্জাজ উলামায়ে কেরাম, অতিথিবৃন্দ এবং আল্লাহর ঘরের মেহমান হাজী সাহেবানবৃন্দ, আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি। হজ একটি ফরজ ইবাদত, একটি রুকন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বুনিয়াল ইসলাম আলা খামসিন, পাঁচটি স্তম্ভের উপর ইসলাম দাঁড়িয়ে আছে। এর মধ্যে অন্যতম একটি হচ্ছে হজ, যেটি বান্দার জীবনে একবারই আদায় করতে হয় সামর্থ্যবান এবং সক্ষম ব্যক্তিদের জন্য। মানিস্তাতা ইলাইহি সাবিলা, যারা অর্থনৈতিকভাবে সক্ষম এবং যারা শারীরিকভাবে সক্ষম তাদের জন্য হজ জীবনে একবার করা ফরজ। যাকাত ধনীদের জন্য বছরে একবার আদায় করা ফরজ। রোজা হচ্ছে বছরে এক মাস আল্লাহ ফরজ করে দিয়েছেন। আর নামাজ হচ্ছে যেটি পাঁচ ওয়াক্ত প্রতিদিন ও পাঁচ ওয়াক্ত আমাদের উপরে ফরজ করা হয়েছে। আর যে কলিমা আমরা বিশ্বাস করি সেই কলিমার উপরে অর্থাৎ ঈমান আনা, সেটি আমাদের জন্য ফরজ। হজ হচ্ছে এমন একটি আবাদত যেখানে শরীরের শরীরে শারীরিকভাবে এবং আর্থিকভাবে মানুষ আল্লাহকে সন্তুষ্ট করে থাকে।
সেখানে আপনার এটা বলার অর্থ হচ্ছে যে আপনি বাড়ি থেকে বের হওয়া থেকে নিয়ে বাড়ি ফেরত আসা পর্যন্ত আপনার যেটুকু কষ্ট রয়েছে সেই কষ্টগুলো কিন্তু হজের অংশ হয়ে যাচ্ছে। এটার মধ্যে সওয়াব নিহিত রয়েছে, এসবগুলো আল্লাহর জন্য নিবেদিত হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাণী প্রদান করেছেন, মান হাজ্জা লিল্লাহ, যে আল্লাহর জন্য হজ করবে এবং সেই হজের মধ্যে সে ঝগড়াঝাটি, অশ্লীলতা বা তার মিলন বা তার ধরেন ঝগড়াঝাটি এগুলো থেকে সে মুক্ত থাকবে। আল্লাহ নবী সুসংবাদ দিয়েছেন যে সে যেন এমনভাবে হলো যে তার মা তাকে জন্ম দিয়েছেন, অর্থাৎ সে নিষ্পাপ হয়ে গেল। সেই নিষ্পাপ আরফার ময়দান, যেখানে নয় জিলহজ হাজিগণ উপস্থিত হন। হজের তিন রুকনের মধ্যে অন্যতম হচ্ছে আরফায় উপস্থিতি, আল হাজ্জু আল আরফা। এই যে মিনা, মুজদালিফা, আরফা এবং এই হজের পাঁচ দিন জামারাতে কঙ্কর নিক্ষেপ সহ এখানে কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার রয়েছে। শুধু আমি এটি ঢাকায়ও বলেছি যে সরকার হজ ব্যবস্থাপনাকে সহজ করে দিলেই যে আপনার হজ সহজ হয়ে যাবে তা নয়, কারণ আপনি ফিজিক্যালি অ্যাটেন্ড করে সশরীরে আপনি কিছু কাজ করতে হবে, সেই সামর্থ্য আপনার শরীরেও থাকতে হবে। যেখানে আপনি আরফার ময়দানে যাবেন, মুজদালিফাতে অবস্থান করবেন, মিনা মিনার তাঁবুতে অবস্থান করবেন এবং আপনি কঙ্কর নিক্ষেপ করবেন, এই সামর্থ্য আপনার থাকতে হবে। হজ হজের জন্য মানসিক প্রস্তুতি সবচেয়ে বেশি প্রয়োজন। আল্লাহর বাড়ির মেহমান তারাই হতে যাচ্ছেন যাদেরকে আল্লাহ আহ্বান করেছেন। আজকের দিনে হজ, এটিও আমি আগে বলেছি যে হজের ব্যবস্থাপনা সহজসাধ্য করার দায়িত্ব সরকারের, কিন্তু হজ কবুল করার দায়িত্ব হচ্ছে হাজি সাহেবানদের। আল্লাহর দরবারে এটি কবুল হওয়ার জন্য যে প্রচেষ্টা, যে প্রাণান্তকর চেষ্টার প্রয়োজন, যে মানসিকতার প্রয়োজন, সেটি কিন্তু হাজি সাহেব নিজেকে করতে হবে। আপনার যদি টাকা হারাম হয়ে থাকে তো আপনার এখানে গলদ হয়ে যাচ্ছে, আপনি এটা আর কোনোভাবেই এটা আপনার গ্রহণযোগ্য হজ হবে না। যদি আপনি আল্লাহর বিধান অমান্য করেন বা কোনো ওয়াজিবাত তরক করেন, তাহলে আপনার হজ হচ্ছে না। সুতরাং আপনার নিয়ত এবং আপনার এই সম্পদটা পাক সাফ হতে হবে, হালাল হতে হবে। আপনার মানসিকতা, আল্লাহর বাড়িতে অনেকেই যাচ্ছে, আল্লাহর নবী এই ধরনের একটা বাণী রয়েছে যে শেষকালে মানুষ হজে যাবে তিনটি কারণে। ধনীরা যাবে এন্টারটেইনমেন্ট বা বিনোদনের জন্য, মধ্যবিত্তরা যাবে ব্যবসার জন্য। ব্যবসার প্রকৃতি অনেকটা বন্ধ হতে চলেছে, এটা ভালো হয়েছে। হজ নিয়ে যে বাড়াবাড়ি শুরু হয়েছিল সেটা খানিকটা বাধাগ্রস্ত হয়েছে, আল্লাহর বাড়ির হুরমত রক্ষা হয়েছে। এই ডালাভাবে হজ যেভাবে ব্যবসায় পরিণত হয়েছিল, আশা আমার মনে হয় এটা একটু বাধাগ্রস্ত হয়েছে। এখন এখন এখানে গেলে দেখবেন যে যারা নিম্ন পর্যায়ের তারা ভিক্ষাবৃত্তির জন্য যাচ্ছে। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। এখানে যাওয়ার পরে যেটি ডক্টর ইমদাদুল হক সাহেব কিছু আলোচনা করেছেন, যে এখানে গেলে অনেক মানুষকে অনেক কিছু করতে দেখবেন, কিন্তু আপনি আল্লাহর দেওয়ানা হতে হয়ে যেতে হবে। আল্লাহ আপনাকে ডাকতেছেন, তার সাথে আপনি মোলাকাতের জন্য লাব্বাইক বলে যাচ্ছেন। আপনি এখানে জরির পোশাক পরে যাওয়ার কথা ছিল, মখমলের পোশাক পরে আপনি যাওয়ার কথা ছিল, রাজা বাদশাদের পোশাক পরে আপনার যাওয়ার কথা ছিল, আপনার ঘরের সবচেয়ে দামি পোশাক পরে আপনার যাওয়ার কথা ছিল, যাচ্ছেন না কেন? এখানে দুই টুকরা সাদা কাপড় পরে যাচ্ছেন কেন? এটি একটি যারা মনে করে যে ইসলামে রসুম রেওয়াজ নাই, তাদের জন্য একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে যে ইসলাম আল্লাহ পাকের নিকট আল্লাহর বান্দাদের ত্যাগ কুরবানি, এটার একটা ধারাবাহিকতা রক্ষাটাও আল্লাহ পছন্দ করেন। ইব্রাহিম আলাইহিস সালামের সেই পোশাক নিয়ে আপনাকে যেতে হবে, আপনি আপনার পোশাক নিয়ে গেলে হবে না। এবং সেই ধারাবাহিকতা যেখানে যে যা করা হয়েছিল, শয়তানকে কঙ্কর নিক্ষেপ করেছিলেন, আপনাকে সেখানেই করতে হবে। বিবি হাজির যে দৌড় দিয়েছিলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, আপনাকে এই অংশেই দৌড়াতে হবে। এমনকি ময়দানুল আকদারাইন যেটি আছে সেখানে আপনি ওই ভঙ্গিতেই চলতে হবে। তো হজ এটি আল্লাহর পছন্দিদা বান্দাদের আমলকে আল্লাহ আমাদের জন্য অবিসম্ভাব্য করে দিয়েছেন, লাজিম করে দিয়েছেন। এগুলো আমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। বা কাবাতুল্লাহর যে সম্মান আল্লাহ দিয়েছেন সেটাকে আমাদের মাথায় রাখতে হবে। শুধু বড় বড় উঁচু দালানের দিকে তাকালেই হবে না, আল্লাহর ঘরের দিকে যে দৃষ্টি নিবদ্ধ করলো তার আমলনামায় বিশ পার্সেন্ট সওয়াব আল্লাহ পাক দান করে থাকে। কাবাকে দেখে দেখে বসে থাকা একটা ইবাদত, এগুলো আমাদেরকে জানতে হবে। কাবা শরীফের পাশে গিয়ে আপনি যদি এটাকে একটু অবজ্ঞার চোখে দেখেন, তাহলে আপনি আপনি চূড়ান্ত পর্যায়ের একজন বেয়াদব হয়ে ফিরে আসবেন। এটি বাইতুল্লাহ, যেখানে সোয়া লক্ষ নবী বা সোয়া দুই লক্ষ নবীগণ তোয়াফ করেছে। পৃথিবীর সমস্ত রাজা বাদশারা এখানে দুই খণ্ড কাপড় পরে গিয়ে তোয়াফ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘরের তোয়াফ করেছেন, এই হজরে আসওয়াদের চুম্বন করেছেন। মকামে ইব্রাহিমকে ওয়াত্তাখাযাল্লাহু ওয়াত্তাখাযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, এখানে আল্লাহ নবী নামাজ আদায় করেছেন। আপনাকে কোনো কোনো ক্রমেই আপনাকে অবজ্ঞার দৃষ্টি আনা যাবে না। এখানে আপনার সবসময় আদব দিলে থাকতে হবে আপনার। এই বিষয়গুলো আমাদের যাওয়ার আগে এজন্য প্রশিক্ষণের খুবই প্রয়োজন। মিনার গুরুত্ব কি, আরফার গুরুত্ব কি, মুজদলিফার গুরুত্ব কি, এটা আমাদের ওয়াজিবের অন্তর্ভুক্ত না এটা আমাদের জন্য সুন্নতের অন্তর্ভুক্ত, এগুলো আমাদের জানা থাকা উচিত। আরফার ময়দানে গিয়ে আমরা কি করব, আমাদের দায়িত্বটা কি, কখন থেকে আমাদের দায়িত্ব পালন করতে হবে, এগুলো এগুলো অতি আগ্রহী হলে এগুলো জানা কোনো সমস্যা না। শিক্ষিত অশিক্ষিত সকলের জন্য কিন্তু জানা সম্ভব। আমরা ওইগুলো জানতে চাই না, আমরা অ্যাপস নিয়ে ব্যস্ত, আমরা অনেকের দেখা দেখি আমরা সেলফিতে ব্যস্ত, আমরা বিশেষ করে রোজা শরীফ মদিনায় তৈয়বাতে যখন, মদিনায় মনোয়ারাতে যখন মানুষ পৌঁছে, তার ভিতরে সেই আবেগ অনুভূতি নষ্ট হয়ে যাচ্ছে। এখানে গিয়ে সেলফি উঠাচ্ছে, এখানে গিয়ে জোরে জোরে কথা বলতেছে, এখানে সে জানে না যে এই নবীর কবর এটা কি। নফসিল ফেদা লিকবরিন আনতা সাকিনুহু ফিহিল আফাফু ওয়া ফিহিল জুদ ওয়াল কারাম। এই কবরে আনোয়ার, এখানে আমাদের কি দায়িত্ব রয়েছে? আল্লাহর নবী কি আমার বাপদাদার মতো এখানে কবরেই আছেন এবং তিনি কি কোনো উপলব্ধি নাই? এটা আমাদের জানতে হবে। তিনি আহলে সুন্নাত জামাতের আকীদা হচ্ছে তিনি হায়াতুন নবী, তিনি জিন্দা নবী, কবরে তিনি জিন্দা অবস্থায় আছেন। হাইয়ুন ইউরজাকু, তাকে রিজেক দান করা হচ্ছে। সুতরাং এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে গিয়ে আমাদের দাঁড়াতে হবে। তিনি জীবিত অবস্থায় যেভাবে ছিলেন তার পাশে গেলে আমি যে সৌভাগ্যবান সৌভাগ্য মনে করতাম সেটি মনে করে আমাকে দাঁড়াতে হবে। এখানে দুরুদ সালাম পাঠ করতে হবে। আল্লাহ নবী বলতেছেন যে আমাকে সালাম দিবে আমি তার সালামের জবাব দেই এবং তার পরিচয় আমি লাভ করতে পারি। আর অন্য হাদিসে আল্লাহ নবী বলেছেন মান জারা কবরি বাদা ওফাতি কান্নামা জারানি ফি হায়াতি, আমার ওফাতের পরে যে আমার কবরের পাশে এসে আমার আমার সাথে সাক্ষাৎ করলো, আমাকে সালাম দিল, আমার সাথে সাক্ষাৎ করলো, সেজন্য জীবিত অবস্থায় আমার সাথে সাক্ষাৎ করলো। অন্য হাদিসে আল্লাহ নবী বলতেছেন যে মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবরে জিয়ারত করতে আসলো তার জন্য আমার শাফাআত করা ওয়াজিব হয়ে গেল। এই ফজিলতগুলো আমাদের অন্তরে রাখতে হবে। আর হজ্জের সাথে এটার সম্পর্ক আছে কি না, এটা খারিজি ওয়াহাবি যারা আছে তারা বলবে যে এটা হজের কোনো অংশ নয়। এর অর্থ হচ্ছে আল্লাহর নবী থেকে আপনার মনোভাবটাকে কিভাবে দূর করা যায়। আপনাকে জানতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান হাজ্জা ওয়ালাম ইয়ার ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি জাফানি, যে হজ করলো আমার কবরে জিয়ারতে আসে না সে আমার উপরে অবিচার করলো। তো উম্মত হয়ে নবীর প্রতি অবিচার করা কোনো উম্মতের পক্ষে কি সম্ভব? এটা আমাদের দিলে রাখতে হবে। আসলে কেউ কিন্তু জিয়ারত থেকে মহরুম হয় না, কিন্তু তারা ওই ফতোয়া দিয়ে মানুষকে বিরত রাখার চেষ্টা করে, কিন্তু নিজেরা ঠিকই জিয়ারত করে, কারণ তারা জানে যে এখানে জিয়ারতের ফজিলতটা কি আছে। এদের কথায় কর্ণপাত করবেন না। আপনারা হজে যাবেন, ওই ইরাদা নিয়ে যাবেন যে ইরাদা আপনার অন্তর থেকে গয়রুল্লাহ সমস্ত কিছু মুছে দেয়। আপনি আল্লাহর জন্য পাগল পাড়া হয়ে যাবেন। আপনার পায়ে সুন্দর জুতা পরতে পারতেছেন না, চামড়ার স্যান্ডেল পরতে পারতেছেন না, আপনাকে দুই ফিতা বিশিষ্ট স্যান্ডেল পরতে হচ্ছে। এটা কিসের আলামত? এটা আপনার আপনার গোলামির চূড়ান্ত পর্যায়ের একটা পরকাষ্ঠা প্রদর্শন। আপনি যে আল্লাহর জন্য যে কত জলিল হয়েছেন সেটা নিয়েই তো আপনার শুরু হচ্ছে। এখানে আপনি আল্লাহর সামনে গিয়ে হাজিরা দিচ্ছেন, আল্লাহ আপনাকে ডাক দিয়েছেন, আপনি হাজিরার জন্য যাচ্ছেন।
আমার ওয়ালিদ মোহতারাম হযরত সাহেবকুল্লাহ প্রায়ই আমাদেরকে বলতেন বা দোয়াতে তিনি বলতেন যে কোনো মানুষ কোনো মানুষকে ডেকে নিয়ে খালি হাতে ফিরিয়ে দেয় না, কোনো ফকির বা ভিখারিকে ডেকে এনে কোনো মানুষ তার দোয়ার থেকে খালি ফিরিয়ে দেয় না। না, আল্লাহ রব্বুল ইজ্জত তিনি তো আজওয়াদুল আজওয়াদ, তিনি সমস্ত কিছুর ঊর্ধ্বে, তার বড়ত্ব, তার মহত্ব, তার সখাওয়াতি, সুতরাং তিনি তার বান্দাদেরকে তার বাড়িতে ডেকে নিয়ে ফেরত দেবেন না। কোনো কোনো হাদিসে এমন রয়েছে যে আরফার ময়দান থেকে যে ব্যক্তি আরফা শেষ করে চলে আসলো, সে যদি তাকে গুনাহগার মনে করে তাহলে এটা তার জন্য অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। সে বিশ্বাস রাখতে হবে যে আমি মায়ের গর্ভ থেকে জন্মের পরে যেভাবে নিষ্পাপত্ব পেয়েছিলাম, এই আরফাতে অবস্থান করে হজ সম্পন্ন হওয়ার ফলে আমি সেইভাবে নিষ্পাপত্ব লাভ করতেছি। এগুলো আমাদেরকে জানতে হবে, হজের মূল আবহ তৈরি করতে হবে, মানসিকতা তৈরি করতে হবে, যে জন্য আমাদের প্রশিক্ষণের প্রয়োজন। এইভাবে বারবার প্রশিক্ষণ নেওয়া আমাদের প্রয়োজন। অনেক বোনরা আছেন, আপনারা তড়িঘড়ি করে জামাতে যাবেন, এখানে ফতোয়ার বিষয় আছে, আমাদের মাযহাবের কথা রয়েছে যে আপনাদের জন্য জামাতে তাড়াহুড়ো করে বা জীবনের ঝুঁকি নিয়ে অথবা পুরুষদের সাথে টেলা টেলা ধাক্কা করে আপনারা যাবেন কিনা যাবেন না, সেগুলোর দিকে আমি যাচ্ছি না, সেটা মাসলার ব্যাপার, আপনারা জানিয়ে নেবেন। তবে কোনো অবস্থায় কোনো জোর ঝামেলা বা কোনো যাতে আপনার প্রাণের শঙ্কা রয়েছে যেখানে সেখানে আপনি কোনো ফজিলতের জন্য অগ্রসর হবেন না। আপনি আপনাকে নিরাপদ রেখে আপনি হজ সম্পন্ন করবেন, এটুকু আমার অনুরোধ। এবার বাংলাদেশের হাজি সংখ্যা অনেক কম, সাতাশি হাজারের মতো, যেখানে এক লক্ষ সাতাইশ হাজারের কৌটা ছিল, প্রায় পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার হাজি কম যাচ্ছেন। সুতরাং আপনাদের বিমান শিডিউলের ক্ষেত্রে, আপনাদের সেখানে অবস্থানের ক্ষেত্রে হয়তো বা কিছুটা আপনাদের আরাম হতে পারে। বিশেষ করে এবার হজ ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনাদের ইমিগ্রেশন তো ঢাকা হজ ক্যাম্পে হচ্ছে, আর যারা সিলেট থেকে যাবেন আপনাদের সৌদিতে নেমে যে দীর্ঘ লাইন, যারা হজে গেছেন তাদের জানা আছে, এখানে অনেক বিড়ম্বনা ছিল। সবচেয়ে কষ্টের জায়গাটা ছিল ইমিগ্রেশনে, যেটি আপনাদের ঢাকায় সম্পন্ন হয়ে যাবে, সিলেটে সম্পন্ন হয়ে যাবে, আপনারা নিরাপদে নির্বিঘ্নে গিয়ে বের হয়ে যেতে পারবেন, কোনো জোরঝামেলা মুক্ত থাকবেন আপনারা। তারপরে আপনাদের ব্যাগেজের সিস্টেম করা হয়েছে, এখান থেকে আপনারা ব্যাগ দিবেন, আপনার হোটেলে ব্যাগ পৌঁছে যাবে। এগুলো অনেক সুযোগ সুবিধা বেড়েছে, কিন্তু সুযোগ সুবিধার নাম হজের হজ নয়, হজ হচ্ছে নিজেকে সমর্পণের মাধ্যমে হজকে কবুল করানোর নাম হচ্ছে হজ। এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। এই জন্য আল্লাহর কাছে এখন থেকে রুনাজারি করবেন। শুধু এহরাম পরার নামই হজ নয়, আগে থেকে আল্লাহর কাছে রুনাজারি করবেন, কবুল করাবেন এবং সমস্ত দায় দায়িত্ব এখানের বুঝিয়ে দিবেন, হক পরিশোধ করবেন, মানুষের সাথে কোনো লেনদেন থাকলে সেটাকে আপনি শেষ করবেন, কোনো কোনো ঝগড়াঝাটি থাকলে সেটাকে আপনি শেষ করবেন। আপনি একজন মুক্ত মানুষ হয়ে শুধু আল্লাহর দিকে আপনি রুজু করবেন, মানুষের সাথে আপনার সমস্ত লেনদেন, সমস্ত বিষয় শেষ করে যাওয়াটাই উত্তম। আর আমরা মনে করি হজ থেকে এসে এটা করবো, এটা তুলে আমাল। আপনি যে আগামীকাল বাঁচবেন সেটা তো আপনি জানেন না। সুতরাং আপনাকে সবসময় প্রস্তুতি নিতে হবে, বিশেষ করে হজের সফরে যাওয়ার জন্য আপনার এই মুআমালাত যেগুলো আছে সেগুলোকে আপনি সম্পন্ন করে নেবেন, আপনার ব্যবস্থাপনাকে সুসম্পন্ন করবেন, উত্তম সঙ্গীর সাথে আপনি যাবেন এবং তরিকা মতো যাবেন। এগুলো আমাদের অনেক বই আছে, বার থেকে বের হওয়ার পরে কি দোয়াগুলো করবেন, তলবিয়া কিভাবে পড়বেন। এই তলবিয়া অনেকেই পড়ে না, তলবিয়ার মধ্যে কিন্তু হজের মকবুলিয়ত নিহিত রয়েছে। এটা আপনি দিলের উদ্দেশ্য নিয়ে আপনি কিভাবে পড়বেন, তিনবার পড়বেন, উচ্চস্বরে পড়বেন, এসবগুলোই বইয়ের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। এক ঘন্টার প্রশিক্ষণ দিয়ে, দুই ঘন্টার প্রশিক্ষণ দিয়ে কিন্তু হজ শেখানো সম্ভব নয়। হজ আপনাকে শিখে নিতে হবে, এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। আর শুধু শুধু হজের রওনা করাটাই হজ নয়, হজ আল্লাহর নিকট কবুল করানোর জন্য আগ থেকে আপনার প্রস্তুতি নিতে হবে। এ বিষয়ে আপনাদের সকলের সুদৃষ্টি কামনা করছি। আর হজে হয়তো শেষ দিকে গিয়ে আমরা যুক্ত হওয়ার কথা রয়েছে, যদি আল্লাহ কবুল করেন আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে এসে সামিল হব। আর হজের মধ্যে অনেক সময় সরকারি ব্যবস্থাপনা সুসম্পন্ন থাকা সত্ত্বেও আইনি জটিলতার কারণে বা দুই দেশের ঐক্যবদ্ধতার ব্যতিক্রমে অনেক সময় দেখা যাচ্ছে যে বাস আসতে দেরি হচ্ছে বা আপনার সিদ্ধান্ত দিতে দেরি হচ্ছে, এগুলো হয়ে থাকে, এগুলো হয়ে থাকে। এগুলোকে আপনি হজের কার্যাদি হিসাবে আপনি মেনে নেবেন। যে ট্রাভেল এজেন্সি আপনাকে নিচ্ছেন, দেখা যাচ্ছে যে এখানে একটু বিলম্ব হয়ে যাচ্ছে, অনিচ্ছাকৃত অনেক সমস্যা এসে যাচ্ছে, এগুলোকে ধৈর্যের সাথে আপনারা মেনে নেবেন, মেনে নেওয়া উচিত। আর যারা ব্যবস্থাপনায় আছেন তাদের প্রতি গুজারিশ যে হাজী সাহেবদের কষ্ট হয় এমন কোনো সিদ্ধান্ত যাতে না হয়।
আগে থেকেই যেগুলো বলা হয়েছে সেগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করা উচিত। যাই হোক, আজকে আজকের এই প্রশিক্ষণে যারা উপস্থিত হয়েছেন আমাদের দোয়া রইল আল্লাহ সকলকে আমাদেরকে যেন আল্লাহর বাড়ির মেহমান হওয়ার তৌফিক দান করেন এবং আমরা যখন যাব আল্লাহ যেন আমাদের সমস্ত কার্যক্রমকে এই কোরবানিকে কবুল করেন। সেই এবং হজ আপনি কিরান করবেন না তামাত্তু করবেন না ইফরাদ করবেন, এগুলো এখান থেকে সিদ্ধান্ত নিয়ে আপনাকে এহরাম বাঁধা প্রয়োজন। কারণ আপনি কিরান করলে আপনি এক, এক হুকুমের আওতায় চলতে হবে, যদি আপনি তামাত্তু করেন আপনি অন্য হুকুমের আওতায় চলতে হবে, যদি আপনি ইফরাদ করেন তাহলে অন্য হুকুমের আওতায় চলতে হবে। আপনার জন্য সহজ কোনটি হবে বা আপনার গ্রুপের যারা যে যে নিয়তে যাবে আপনাকে সেই নিয়তে চললেই আপনার জন্য ভালো হবে। এগুলো কিন্তু শুধু অনেকে মনে করেন যে বিমান টিকিট এবং ভিসাই আমার উমরার জন্য যথেষ্ট, আমার হজের জন্য যথেষ্ট, এটা যথেষ্ট নয়। হজ উমরা সম্পর্কে পূর্ণ জ্ঞাত হয়ে তারপরে যাওয়াটা উচিত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সবাইকে সুস্থভাবে মকবুল সফর করার তৌফিক আল্লাহ পাক দান করুন। যারা যান নাই তাদেরকেও আল্লাহ পাক এই সুযোগ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।